আজকে আপনাদেরকে গ্রামের বাজার থেকে গরুর মাংস কেনার একটা অভিজ্ঞতা শেয়ার করব। জানিয়ে রাখি, গ্রামে গরুর মাংস কিনতে হলে অবশ্যই আপনাকে সকাল ভোরে ভোরে বাড়ি থেকে বের হয়ে গোস্তের দোকানে চলে যেতে হবে। গ্রামে কিন্তু শহরের মতো সারাদিন ব্যাপী গরুর মাংস বিক্রি হয় না, শুধুমাত্র সকালটায় বিক্রি হয়।
আসসালামু আলাইকুম। শীতের সকাল, বেরিয়ে গেছি চাদর গায়ে দিয়ে, যাচ্ছি কামতা বাজার, গোস্ত কিনবো।
আমরা এই মুহূর্তে আছি সাইসাঙ্গা, আর সাইসাঙ্গা থেকে কামতা বাজার প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। এদিকে আমাদের জন্য অটোরিকশা চলে আসছে, আর এই অটোরিকশা করে আমরা গোস্ত কিনতে যাব। গরুর মাংসের দামটা ঢাকা থেকে গ্রামে একটু বেশি, তবে আমরা অনেকগুলো গরুর মাংস নিব, আর আগের দিন বলে রাখার কারণে আমাদের কাছে অনেক কম রাখবে। তো বলে রাখি, আমার সাথে আমার মামতো ভাই ইমনও রয়েছে। আমরা প্রায় অনেকগুলো গরুর মাংস আনবো, তাই দুজনে মিলে যাচ্ছি। এদিকটাতে দেখুন, গ্রামের মানুষ এত সকাল সকালেই নিজের কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। এটা পুরানো দিনের একটা হস্তশিল্প, যা এখন আর সচরাচর দেখা যায় না। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি আষ্টা বাজার, আর আষ্টা বাজার থেকে পূর্ব দিক দিয়ে গল্লাক বাজার হয়ে আমরা যাব কামতা বাজার। গল্লাক বাজারে যাওয়ার এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ দুই সাইডে বিল আর মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে অসাধারণ লাগে। বিশেষ করে বর্ষাকালে এই জায়গাটা অনেক অনেক সুন্দর লাগে। দেখতে দেখতে আমরা গল্লাক বাজার চলে আসছি। এই বাজারটাতে সকল প্রকার মাছ পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। গল্লাক বাজার থেকে কিছুটা উত্তরে গেলেই গল্লাক কলেজ। শীতের সকালে কলেজের এই দৃশ্যগুলো সত্যি আমাকে অনেক মুগ্ধ করেছে। এখানে মাদ্রাসার হুজুররা তাদের ছাত্রদেরকে নিয়ে খেলাধুলা করছেন সকাল সকালে। আর এটা হচ্ছে কলেজের মূল গেট। অনেকেরই হয়তো এই কলেজের সাথে বহু স্মৃতি জড়িত রয়েছে। কলেজ পার হয়ে একটু সামনে গেলে সারি সারি পড়ে আছে ইট ভাটা। এগুলাতে আমাদের চাহিদা অনুযায়ী দৈনিক লাখ লাখ ইট তৈরি হচ্ছে। তো ফাইনালি আমরা কামতা বাজারের একদম কাছাকাছি চলে আসছি। আমার পিছনে যে দোকানটি দেখছেন, এই দোকান থেকে আমরা প্রায় 85 কেজি গরুর মাংস এবং 15 কেজি হাড্ডি ক্রয় করব। তো এদের কাজের দক্ষতা দেখুন, অনেক দ্রুতই এতগুলো মাংস আমাদেরকে খাবারের উপযোগী সাইজে বানিয়ে দিয়েছে। গ্রামে গরুর মাংস কিনতে গেলে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, কসাইরা মাংসের সাথে চর্বি, তেল এগুলা দিয়ে দেয়, যার ফলে আপনাকে দাঁড়িয়ে থেকে থেকেই মাংসগুলো খুব ভালোভাবে দেখে শুনে ক্রয় করতে হবে। তবে এই দোকানটা আলাদা, তারা বহুদিন ধরে খুব সুনামের সাথে গোস্ত বিক্রি করে আসছে। অবশেষে আমাদের গোস্ত মাপা হয়ে গিয়েছে, এখন অটোতে উঠানো হচ্ছে। অবশেষে মাংস এবং হাড্ডিগুলো নিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। তো বন্ধুরা, কার কার গ্রামের বাজার থেকে গরু মাংস কেনার অভিজ্ঞতা রয়েছে এবং কসাইরা গোস্তের সাথে তেল দিয়ে আপনাকে ঠকাইতে পারে নাই, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।